আসসালামু আলাইকুম। আজকে আমি আমার সবজি বাগানে ঢুকবো। তো প্রথমেই দেখাচ্ছি, এই হইল আলু গাছ। এবার টেস্ট করতেছি যে আলু কীরকম হয়। এই হইল আমার আলু গাছ। একটা কদু গাছের ঝা মাশাল্লাহ উপর উঠছে। এই যে এইখানেও আলু গাছ। এই হইল আমার টমেটো গাছ, একেবারে জাল পর্যন্ত চলে গেছে। এই হইল আমার বোম্বাই মরিচ গাছ। এই হইল কদু গাছ, এই একটা। এই যে কদু গাছ, তাও জালে। এই যে এইও আছে টমেটো গাছ, তাও জালে উঠে গেছে অলরেডি। এখানে এই যে ফুল ধরছে টমেটোর, এই যে টমেটোর ফুল মাশাল্লাহ। এইখানে হইলো এই যে আমার বেগুন গাছ, এই যে বেগুন গাছেও ফুল ধরছে, এই যে ফুল। এই যে এইখানেও বেগুন গাছ ফুল ধরছে মাশাল্লাহ, এই ফুল। এই যে দেখেন, এই যে কদু গাছ লাগাইছি বালতির ভিতরে, এই যে এই দুইটা তাও একসাথে উপরে উঠছে। এই যে কদু গাছের যার উপরে উঠছে প্রত্যেকটা কদু গাছের আগা। এই যে এইখানেও আছে টমেটো গাছ, মাশাল্লাহ ফুল ধরছে এবং টমেটো ধরছে। এই যে ফুল, এই যে টমেটো, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কতটুকু একটা বাড়ার ভিতরে গাছটা বসাইছি, এই যে টমেটো ধরছে এবং ফুল, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন একটা জাজরার ভিতরে বেগুন গাছটা বসাইছি, তাও এই যে বেগুন চলে আসছে বেগুন। এখানে আছে আমার এই যে একটা বোম্বাই মরিচ গাছ, তাও ইনশাল্লাহ বড় হচ্ছে। এইখানে আছে, তাও বস্তার ভিতরে বসাইছি বোম্বাই মরিচ গাছ। এই যে মাশাল্লাহ কেমন হয়েছে মরিচ গাছটা জানাবেন। এই যে একটা আছে, দেখেন এটা কি গাছ, এই যে বস্তার ভিতরে বসাইছি, এই যে উপর দিকে উঠাইতেছি। এই যে দেখেন, এই যে এটা হইলো রেয়া গাছ। এই যে দেখেন মাশাল্লাহ একটা রেয়া, এই গাছটাতে অনেকগুলো রেহা ধরছে। এই যে এই যে এই যে এই রেহা, তারপরে এই, তারপরে এই, তারপরে এই, এই, মানে প্রত্যেকটা কি বলবো, এই যে প্রত্যেকটা থোকনা, এই একটা, তারপরে এই যে এ একটা, এই, তারপর এইখানে আছে দেখেন, এই যে একটা, এই একটা, প্রত্যেকটা থোকনায় থোকনায় রেহা। এই যে এই, এ আছে, এই যে দেখা যায় দেখেন, এই এই আছে, এইও ধরছে, এই যে এইও ধরছে, এইও ধরছে, এইও ধরছে, এটি সব রেহা। তো মাশাল্লাহ রেহা গাছটা কিন্তু প্রচুর রেহা ধরছে। আমি 3 দিন পর পর ওষুধ দেই। এই যে এই দিকেও রেহা, এই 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 যে একটা আছে লোডন গাছ, এই পর্যন্ত চলে আসলো। এইখানে আলু গাছ এ আছে, যেই সিটকি মরিচ গাছ, এই যে কিসে বসাইছি দেখেন, এই যে সিটকি মরিচ গাছ। এই যে আরেকটা দেখাচ্ছি সিটকি মরিচ গাছ, যেটা আমরা কাঁচা মরিচ হিসাবে ব্যবহার করি। এই যে মাশাল্লাহ দে, এই যে ফল চলে আসছে, মরিচ চলে আসছে। এই যে আমার এই একটা টমেটো গাছ, এই যে মাশাল্লাহ, এই যে দেখেন কি সুন্দর টমেটো ধরে আছে। এই যে এইও টমেটো, এই যে এখানে দুইটা টমেটো আছে। তো আমি বের হয়ে গেলাম। তো এই হলো আমার কদু গাছ, জালের উপরে উঠছে, এই যে জালের উপরে উঠছে, জালের উপরে প্রচুর ডোগা চলে আসছে অলরেডি। এই যে দেখেন অনেক ডোগা এবং ফুলও চলে আসছে। এই যে মাশাল্লাহ, এই যে একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ফল কদু, আলহামদুলিল্লাহ। অর্থাৎ কদু এইভাবে অনেকগুলাই চলে আসছে, টিকানোর মালিক আল্লাহ। এই যে আমার অর্থাৎ রেহা গাছ, কদু গাছ জালের উপরে উঠে গেছে। তো আমার সবজি বাগানটি কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এরকম কোনো জায়গা থাকে অবশ্যই লাগাবেন, সংসারের ভীষণ প্রয়োজনে আসবে। অবশ্যই এভাবে জাল দিয়ে লাগাবেন, তাহলে আর মুরগা ডিস্টার্ব করবে না। এই যে নাহলে মুরগা ঢুকিয়া সর্বনাশ করে ফেলবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।